Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে এই সময় ডিসেম্বর মাস এবং ডিসেম্বর মাসে সাইট্রাস প্রজাতির সমগ্র গাছে লেবু প্রায় হারভেস্ট হয়ে গেছে। শুধুমাত্র এখনও পর্যন্ত কমলা লেবু প্রজাতির সমগ্র গাছে কিন্তু লেবুগুলো আছে। এই সময় লেবুগুলো কিন্তু এই ধরনের পাক ধরেছে, অর্থাৎ হারভেস্ট করার প্রায় প্রাক মুহূর্তে চলে এসছে। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ডিসেম্বর মাসে লেবু গাছে, বিশেষ করে কমলা লেবু গাছের পরিচর্যা। এই সময় ছাদ বাগানে কী কীভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি এই সময় ছাদ বাগানের গাছগুলোকে কী কীভাবে প্রুন করার পাশাপাশি গাছগুলোকে কী কীভাবে খাবার দেবেন, গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কী কী প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। ডিসেম্বর মাস শীতের পরশের মাস। এই সময় থেকে ছাদ বাগানে গাছের ডরমেন্সি পিরিয়ড শুরু হয়। আর ডরমেন্সি পিরিয়ড শুরু হবার সাথে সাথে লেবু গাছের ফুল আসার প্রহর গোনা শুরু হয়। গাছগুলোকে প্রচণ্ডভাবে জলকষ্ট দিতে হয়। সমগ্র প্রজাতির লেবু গাছগুলোর কিন্তু একই রকম একই সিস্টেমে কিন্তু গাছগুলোকে পরিচর্যা করতে হয়। গাছের প্রুন করা থেকে শুরু করে গাছের ফল হারভেস্ট এর পরে গাছের কাটাই ছাঁটাই, গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ, মাঝে মাঝে পিজিআর প্রয়োগ এই সময় গাছে করতে হয়। কিন্তু যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফল আছে, অর্থাৎ ফল হারভেস্ট করার মতো হয়নি, সেই সমস্ত গাছের একটু পরিচর্যা আলাদা। বিশেষ করে কমলা লেবু গাছে যে সমস্ত গাছে এখনও পর্যন্ত এই ধরনের ফল ধরে আছে, ফল পরিপক্ক হতে আরও কিছুটা সময় নেবে, সেই সমস্ত গাছে কিন্তু একটু পরিচর্যা আলাদা করতে হবে। এর পাশাপাশি বাকি পরিচর্যাগুলো কিন্তু অন্য গাছের মতো সিমিলার। কি কি পরিচর্যা একই এবং কি কি পরিচর্যা আলাদা, আসুন এবার আলোচনা করি। প্রথম যে পরিচর্যাটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে, এই সময় সমস্ত প্রজাতির লেবু গাছে যেমন ফল হারভেস্ট করার পরে আপনি প্রুন করছেন, ফল থাকাকালীনও কিন্তু আপনি গাছকে প্রুন করতে পারেন, যেমনটি আমি করেছি। এই মুহূর্তে আমার ছাদ বাগানের কমলা লেবু গাছগুলোতে আমি কিন্তু যথেষ্ট পরিমাণ প্রুন করে দিয়েছি। মোটামুটি প্রুন আমি ছাদ বাগানের যত পরিমাণ গাছ আছে প্রত্যেক গাছে কিন্তু প্রুন করে দিয়েছি। পাশাপাশি কমলা লেবু গাছটাকেও কিন্তু আমি প্রুন করে দিয়েছি এবং প্রুন করার পরে অবশ্যই ভালো মানের একটি ফাঙ্গিসাইড আমি কিন্তু গাছে স্প্রে করে দিয়েছি এবং গাছের প্রত্যেকটি ডালে কিন্তু আমি তুলিতে করে লাগিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমি কিন্তু এখানে প্রায় তিন থেকে চার দিন অন্তর অন্তর একটি ভালো মানের কীটনাশক স্প্রে করছি। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন।
ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের আপনারা যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন। যাদের কাছে আপনারা যে কোনো একটি মানের কীটনাশক আছে, অর্থাৎ ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক বা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের বাংলাদেশি বন্ধুরা বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশকগুলো আছে আপনারা প্রয়োগ করতে পারেন। সপ্তাহে একদিন প্রতি লিটার জলে দুই থেকে তিন এম এল নিয়ে আপনি আপনার ছাদ বাগানে লেবু গাছের পাতাতে আপনি স্প্রে করতে পারেন। এতে কি হবে, গাছে এই সময় ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটতে পারে, তাই এমন সমস্যা যাতে না হয় আগে থেকে প্রিভেন্টিভ আপনাকে নিতে হবে। এরপরে যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে এই ফল ধরা লেবুগুলো ভালো করে পরিপক্ক হবার জন্য আপনাকে কিন্তু একটু খাবার গাছে দিতে হবে। আমরা জানি এই ডিসেম্বর মাসে লেবু গাছে এমন কোনো খাবার দেওয়া যাবে না যে খাবারগুলো খেয়ে গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথ বন্ধ হয়ে যায়, গাছ রিপ্রোডাক্টিভ গ্রোথ কিন্তু শুরু করে। কিন্তু এই ডিসেম্বর মাসেও কিন্তু এই খাবারগুলো খেয়ে এমন কোনো খাবার দিতে হবে যে খাবারগুলো খেয়ে এই লেবুগুলো বড় হয়ে থাকে এবং এই লেবুগুলো কিন্তু খুব দ্রুত পাকার মতো হয়ে যায়, যেমনটি এটি দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত ডিসেম্বর মাস এবং এই ডিসেম্বর মাসের এসেও কিন্তু এই লেবুগুলো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অপরিপক্ক হয়ে অবস্থায় আছে, আর এই লেবুটি দেখতে পাচ্ছেন একদম কাঁচা অবস্থায় আছে। তো ফ্রেন্ডস, এই লেবু গাছের জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে অল্প মানের কিছু খাবার আপনাকে দিতে হবে, যেমনটি আমি দিয়েছি। এখানে কিছু মিশ্র খাবার দিতে হবে, যদিও একদম মিশ্র খাবার হালকা করে দিতে হবে। পাশাপাশি আপনাকে সরিষার খোল একদম তরল করে, যেটা জলের সঙ্গে একদম মিশে যায় তেমন করে দিতে হবে। তবে এটি কিন্তু ফল হারভেস্ট করা পর্যন্ত, ফল হারভেস্টের পরে কিন্তু আর কোনোভাবেই দেওয়া যাবে না। আপনি কিন্তু ওই জন্য আপনাকে বারবার বলছি তরল খাবার অবশ্যই খুব ভালোভাবে দেবেন, যেটি কিন্তু জলের সঙ্গে একদম মিশে যায়, কোনোভাবেই কিন্তু মনে না হয় এটি সরিষার খোল। তো ফ্রেন্ডস, এবার যেটি করতে হবে, এই সময় লেবু গাছে একটা ভালো মানের পিজিআরও স্প্রে করতে হবে। প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনি মিরাকুলান পিজিআর স্প্রে করবেন, যেমন অন্য সমস্ত লেবু গাছে অর্থাৎ মালটা, মুসম্বি, আরও যে সমস্ত লেবু প্রজাতি আছে আপনি স্প্রে করছেন, একটি করে পিজিআর আপনি পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন। পিজিআরের মধ্যে আপনারা প্লানোফিক্স, মিরাকুলান বুস্টার টু প্রয়োগ করতে পারেন। প্লানোফিক্স ব্যবহার করতে চাইলে পাঁচ থেকে সাত ফোঁটা প্রতি লিটার জলে, মিরাকুলান ব্যবহার করতে চাইলে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ ফোঁটা এক লিটার জলে, এবং বুস্টার টু ব্যবহার করতে চাইলে এক থেকে দু ফোঁটা এক লিটার জলে নিয়ে পনেরো দিন অন্তর অন্তর আপনি প্রয়োগ করতে পারেন। এই সাদৃশগুলো অর্থাৎ এই কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ প্রয়োগগুলো আপনাকে করতে হবে। এর পাশাপাশি আপনাকে বৈসাদৃশগুলো যেটি, সেটি হচ্ছে খাবার প্রদানের কথা, যেমন ফলধরা গাছে বললাম, অন্য গাছগুলোতে অর্থাৎ যে গাছগুলো মুসম্বি গাছ, যে গাছগুলো ফল হারভেস্ট করা হয়ে গেছে, আপনার প্রুন করা হয়ে গেছে, সেই সমস্ত গাছে কিন্তু কোনোভাবেই খাবার দেওয়া যাবে না। এটি হলো বৈসাদৃশ্য, অর্থাৎ এটিকে আপনাকে বুঝতে হবে কোন গাছে আপনি এখন একটু অল্প করে খাবার দিতে পারবেন এবং কোন গাছে খাবার দিতে পারবেন না। আমি খাবার দেওয়ার প্রসঙ্গটা এই কারণেই বললাম যাতে করে লেবুগুলো তাড়াতাড়ি হারভেস্ট করা যায়, এবং এখনও পর্যন্ত ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে এসেও যদি লেবুগুলো হারভেস্ট করতে না পারেন তাহলে আপনাকে এই কিন্তু এটি করতে হবে লেবুগুলো তাড়াতাড়ি হারভেস্ট করার জন্য।
ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ছাদ বাগানে এই ডিসেম্বর মাসে লেবু গাছগুলোতে, বিশেষ করে কমলা লেবু গাছগুলোকে পরিচর্যা করতে হবে এই পদ্ধতিতে। ছাদ বাগানে ডিসেম্বর মাসে কমলা লেবু গাছের পরিচর্যা, সার প্রয়োগ, কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ, সর্বোপরি গাছে ফুল আনানোর জন্য বিভিন্ন ধরনের পিজিআরের প্রয়োগ পদ্ধতি নিয়ে আজকের যে ভিডিওটি সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন হেল্প করছে সেটি কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে, যদি আপনার স্যাটিসফাইড করে থাকে, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।